আজকে আপনারা জানেন যে বিগত কয়েকদিন থেকে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে তুলপাড় আরম্ভ হয়েছে এবং বিভিন্ন ধরনের মন্তব্য সামাজিক মাধ্যমে আমি দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে যেই সময় পঞ্চায়েত নির্বাচনের রেজাল্ট হয়েছে, সেই সময় আমরা পাঁচজন জেলা পরিষদ সদস্য একত্রিত হয়ে আমরা এক জায়গায় বসেছিলাম। আর এই দিনও আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে জেলা পরিষদ হাইলাকান্দি বোর্ড কংগ্রেসে দখল করবে, সেটা নিশ্চিত। আজকের দিনে আপনারা জানেন যে এই জেলা পরিষদ বোর্ড নিয়ে হাইলাকান্দি তথা বরাক উপত্যকাত ব্যাপকভাবে একটা চর্চিত বিষয় হয়েছে। আর সেই বিষয় সামাজিক মাধ্যমে আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের বিভিন্নভাবে প্রতিক্রিয়া আরম্ভ হয়েছে। আমরা কংগ্রেস দল থেকে তিনজন জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়েছি। আর বিশেষ করে আপনারা জানেন যে কালীনগর পাইকান যেটা জেলা পরিষদ সমষ্টি, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা সমষ্টি। সেই সমষ্টির থেকে আমি জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়েছি। আজকের দিনে হাইলাকান্দির মানুষ, বরাক উপত্যকার মানুষ এই জেলা পরিষদ বোর্ড গঠনের ক্ষেত্রে যেভাবে আন্তরিকতা, যেভাবে সহযোগিতা, যা মানুষের আবেগ জড়িত হয়েছে, সেটা প্রমাণ হয়েছে যে এইবার কংগ্রেসে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করবে। ইভেন আপনারা জানেন, গত কয়েকদিন আগে আমরা তিনজন জেলা পরিষদ বসেছিলাম। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা কংগ্রেসেই আমরা ভোট দেব এবং কংগ্রেসকে আমরা কিভাবে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করব সেটা নিশ্চিত করব। ইভেন আপনারা দেখেছেন যে হাইলাকান্দি জেলায় বন্ধুবর দুইজন নির্দল পদপ্রার্থী আছেন, জয়লাভ করেছিলেন। আমরা আন্তরিকতারে, সাহসিকতারে ওনাদেরকে আমরা আহ্বান জানিয়েছিলাম, ওনারা সাড়া দিয়েছেন, ওনারা সমর্থন দিয়েছেন যে কংগ্রেসের ভোট হাইলাকান্দি দখল করবে, কংগ্রেসের ভোট হাইলাকান্দি জেলা পরিষদে হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন ধরনের ফ্রন্টের কথা এসেছে। আপনারা জানেন হাইলাকান্দি জেলায় হয় বিজেপি হয় কংগ্রেস, দুইটাই ফ্রন্ট আছে, তৃতীয় কোনো ফ্রন্ট নাই। আমরা জানি যে হাইলাকান্দি জেলায় কংগ্রেস যে ফ্রন্ট আছে, কংগ্রেস যে দল আছে, কংগ্রেসেই হাইলাকান্দি জেলা পরিষদ গঠন করবে, সেটা ইতিমধ্যে নিশ্চিত হয়েছে।
আর আমরা জানি যে দুইজন নির্দল প্রার্থী ছাড়া আমরা জেলা পরিষদ এই যে বোর্ড, এই বোর্ড আমরা দখল করতে পারবো না। আমরা জেলা পরিষদ বোর্ড হাইলাকান্দির দুইজন নির্দল প্রার্থীকে নিয়ে আমরা গঠন করব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কালকে দিলওয়ার ভাইয়ের সঙ্গে আমার কিছু সময় আলোচনা হয়েছে। উনি যেভাবে সাড়া দিয়েছেন, যেভাবে আন্তরিকতা দেখিয়েছেন, উনি এটা স্পষ্ট করে দিয়েছেন যে কংগ্রেস হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করবে। তার আলোচনার পর কংগ্রেস দল রাত্রে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং কংগ্রেস দল যেভাবে যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, নির্দল পদপ্রার্থী, বিজয়ী প্রার্থী ফাতেমা বেগম চৌধুরী বন্ধুবর মুন্না খানকে চেয়ারম্যানের জন্য সমর্থন দিয়েছে। আমি কালীনগর পাইকান জেলা পরিষদ সমষ্টির একজন জেলা পরিষদ সদস্য। আমি প্রথম দিনেই বলেছি, নির্দল ছাড়া, নির্দল ব্যতীত হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন হবে না। আর সেই দিন থেকে আমি যেভাবে এই নির্দল বন্ধুবরদেরকে নিয়ে জেলা পরিষদ বোর্ড কিভাবে গঠন করা যায় সেই অহরহ চেষ্টা আমি অব্যাহত রেখেছিলাম। আজকে এই চেষ্টা, এই প্রচেষ্টা আমি ভাবি একজন জেলা পরিষদ সদস্য হিসাবে আমি নিজে সফল হয়েছি। আমি মুন্না খান বন্ধুবর উনাকে আমি স্বাগত জানাই, আমি উনাকে welcome করি এবং উনাকে কংগ্রেস দল যেভাবে চেয়ারম্যান প্রজেক্ট করেছে, আমি কালীনগর পাইকান জেলা পরিষদ সদস্য হিসাবে আমার পূর্ণ সমর্থন, পূর্ণ সহযোগিতা, পূর্ণ আস্থা রয়েছে। ইতিমধ্যে স্পষ্ট হয়েছে যে কংগ্রেস হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করবে এবং কংগ্রেস সমর্থিত আমার কংগ্রেস দলকে দুইজন নির্দল প্রার্থী সমর্থন করে যেভাবে হাইলাকান্দি জেলা পরিষদ কংগ্রেসের দখলে আনতে যে সহযোগিতা করেছেন, যে সাহায্য করেছেন, ওনাদেরকেও আমি ধন্যবাদ আর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আশা করি সাম্প্রদায়িক এই মেরুকরণের রাজনীতি বাদ দিয়ে হাইলাকান্দি জেলায় মানুষের আবেগ, হাইলাকান্দি মানুষের আস্থা ও বিশ্বাস আমাদের প্রতি যে রয়েছে, সেই আস্থা ও বিশ্বাস অক্ষুণ্ণ রাখার জন্য আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে হাইলাকান্দি জেলায় দুইজন নির্দল প্রার্থীকে নিয়ে কংগ্রেস জেলা পরিষদ বোর্ড গঠন করবে। সেটা 100% হয়েছে, সেটা ইতিমধ্যে ক্লিয়ার হয়েছে, আর কোনো সন্দেহ থাকে না। আমার মনে হয় আজকে থেকে সামাজিক মাধ্যমে হোক বা বিভিন্ন ধরনের মাধ্যমে হোক, যাতে কোনো ধরনের বিতর্কর প্রয়োজন নেই। কংগ্রেস দল হাইলাকান্দি জেলায় একজন নির্দল পদপ্রার্থী ফাতেমা বেগম চৌধুরী বন্ধুবর মুন্নাবাইকে চেয়ারম্যান হিসাবে চেয়ারম্যান হিসাবে নিয়ে হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করছে, সেটা নিশ্চিন্ত হয়েছে, সেটা 100% হয়েছে, সেটা কোনো সন্দেহ নেই। আপনারা আমাদের প্রতি আস্থা রাখবেন, আমাদের প্রতি বিশ্বাস রাখবেন। আমরা ভোটের সময় আপনাদেরকেও বলেছিলাম যে আপনাদের আস্থা, আপনাদের বিশ্বাস আমাদের প্রয়োজন রয়েছে। এই আস্থা আর বিশ্বাসে আপনাদের বিপুল সমর্থনে আমরা একজন বিজেপি বিরোধী ক্যান্ডিডেট হিসাবে আমরা জিতে এসেছি। আর বিশেষ করে আমার কথা আমি নিজে বলছি, যে কে কি বলছে সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যমে, সেটা আমি দেখিনি, সেটা আমি চাইনি। কিন্তু আমার মনে একটাই কথা ছিল, একটাই কথা আজকে অবধি আছে যে আমাকে মানুষ বিজেপির সঙ্গে লড়াই করে বিজেপিকে পরাজিত করার ক্ষেত্রে, বিজেপিকে হারাতে যেভাবে মানুষ এই নির্বাচনের সময় আমাকে টাকা পয়সা বুদ্ধি
আমরা।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।